এদেশের মানুষ ফুটবলকে চায়, আর দর্শক যদি মাঠে না আসে সেই খেলাটা অতটা প্রাণবন্ত হয় না। মাঠটা আমার কাছে মনে হচ্ছে it's a priority. যে অবস্থায় আমরা পেয়েছি নিশ্চয়ই আমরা তার থেকে আরও উন্নততর লেভেলে এটাকে নিয়ে যেতে পারবো। ফুটবলের সম্ভাবনার সবথেকে বড় দিকটা হলো এদেশের মানুষ ফুটবলকে চায়। বাংলাদেশের মানুষ ফুটবল খেলে, ফুটবল খেলা দেখে এবং ফুটবলকে ভালোবাসে। আমার কাছে মনে হয়েছে ফুটবলের ভবিষ্যৎ সম্ভাবনার জন্যে এটাই সবথেকে বড় উপাদান। সেটার সাথে যদি আমরা সংগঠকদেরকে সম্পৃক্ত করতে পারি এবং এই ফুটবলকে এগিয়ে নিতে যারা অন্যান্য stakeholder like football club, football sponsor এবং সরকারের খানিকটা পৃষ্ঠপোষকতা, এগুলোকে সমন্বয় করতে পারলে বাংলাদেশে আমি ফুটবলের একটা খুব ভালো সম্ভাবনা দেখি। সব সময়ের জন্য সমান এটা ছিল না। লাইক 70-80-র দশকটা ফুটবলের একটা সময় গিয়েছে, তখন ফুটবলের সাথে জনগণের যে কানেকশনটা ছিল এবং ফুটবল নিয়ে মানুষের ভিতরে যেটা উচ্ছ্বাস ছিল, এটা আমরা 90-এর মাঝামাঝির পরে আস্তে আস্তে এটা হারিয়ে ফেলেছি। তো এটা হারিয়ে যাওয়ার পরে সেখানে নতুন করে এইটা আসে নাই। আমাদেরকে এখন সেটা ফিরিয়ে আনতে হবে। কিন্তু এখনও আপনারা দেখবেন যেখানেই, সেটা ঢাকাতে হোক, ঢাকাতে বরং রেসপন্সটা কম, ঢাকার বাইরে মফস্বলে যখনই আপনি কোনো টুর্নামেন্ট, কোনো লিগ হচ্ছে, সেখানে কিন্তু দর্শকের অভাব হচ্ছে না। কিন্তু ঢাকাতে আমরা এটা করে উঠতে পারছি না। তার মূল কারণটা হলো সময়টা। ঢাকায় আমরা বেশিরভাগ sports আমরা কোনোটা সন্ধ্যার পরে নিতে পারি না। শুধু বসুন্ধরা কমপ্লেক্স ওদের অ্যারেনাতে, ওখানে রাতে খেলার সুযোগ আছে। আমাদের জাতীয় স্টেডিয়ামে এটা গত কয়েক বছর যাবত আমাদের ফ্লাড লাইট কাজ করছে না। আমরা আশা করছি আগামী কয়েক মাসের ভেতরে এটা ঠিক হবে। কারণ আপনি যদি রাতে খেলাটা না নিতে পারেন অথবা ছুটির দিনের বিকেল, আপনি তো দর্শক পাবেন না। আর দর্শক যদি মাঠে না আসে সেই খেলাটা অতটা প্রাণবন্ত হয় না। তো সুতরাং আমাদেরকে এদিকে একটু কাজ করতে হবে। আমার ধারণা এই সুযোগগুলো সৃষ্টি হলে তখন আবার ফুটবলকে আমরা অনেক জাগরুক করে তুলতে পারব। না, অফকোর্স, because আপনি দেখেন জেলা শহরগুলোতে সমস্যাটা কোথায়? জেলা উপজেলায় মাঠ নাই। ফুটবল খেলতে হলে তো একটা মাঠ লাগবে।
স্টেডিয়াম নাই যেখানে দর্শকরা যে খেলাটা দেখবে। আপনার জেলা শহরগুলোতে হয়তো একটা করে স্টেডিয়াম আছে, একটা স্টেডিয়াম অন্তত 20 থেকে 25টা স্পোর্টসের জায়গা তাদের করে দিতে হয়। সুতরাং ডিস্ট্রিক্ট sports অ্যাসোসিয়েশন চাইলেও ফুটবলের জন্য যতটা দরকার ততটা স্পেস তারা দিতে পারবেন না, কারণ তাদেরকে সমস্তটা খেলা ওই একটা স্টেডিয়ামেই তাদেরকে প্রতিযোগিতাগুলো করতে হচ্ছে, তাদেরকে ভাগ ভাগ করে করে সময় দিতে হচ্ছে। আমি যেটা মনে করি যে ফুটবলের জন্যে যদি আমরা প্রথমে জেলা লেভেলে এবং পরবর্তীতে উপজেলা লেভেলে যদি ডেডিকেটেড আমরা মাঠ পেতে পারি, তাহলে আপনি দেখবেন ফুটবলের চেহারাটাই পাল্টিয়ে গেছে। ডিএফএ আছে, কিন্তু সেই ডিএফএর সাথে যদি একটা মাঠ না থাকে তো ডিএফএ কার্যক্রমটা কোথায় করবে, প্র্যাকটিস কোথায় করবে, লিগ কীভাবে করবে? তো সুতরাং মাঠটা আমার কাছে মনে হচ্ছে it's a priority. এটা আপনি যদি ডিএফএর কথা বলেন, ডিস্ট্রিক্ট ফুটবল অ্যাসোসিয়েশনগুলোকে আমি দুভাবে দেখি। একটা হলো ওখানে কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, একটা ডিএফএ কোনো লিগই হচ্ছে না, কোনো খেলা হচ্ছে না, কোনো টুর্নামেন্ট হচ্ছে না, কিন্তু সে ডিএফএ রয়েই গেল। তো এটা তো কোনো কথা হলো না। আবার অন্যদিকে আপনি যদি দেখেন ডিএফএর পার্সপেক্টিভে ফেডারেশন থেকে যে ধরনের একটা পৃষ্ঠপোষকতা, একটা কোঅপারেশন, একটা সাপোর্ট প্রয়োজন ছিল, আমি দেখেছি ডিএফএগুলো, আমি ধরেন যশোর ঝিনাইদহের ফুটবল নিয়ে কিছুটা আমি সম্পৃক্ততা আমার ছিল, আমি তো সেখানে দেখি নাই যে ফেডারেশন থেকে এই যে মফস্বলের ফুটবল বা ডিএফএগুলোকে খেলাধুলাতে নিয়ে আসার জন্যে বা তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্যে তেমন উল্লেখযোগ্য কিছু আমি দেখি নাই। তো সুতরাং আপনাকে দুটো জিনিসই করতে হবে। প্রথমত ফেডারেশনকে এগিয়ে আসতে হবে ডিএফএগুলোকে সাপোর্ট দিতে, এবং আমাদের বর্তমান সভাপতি জনাব তাবিথ আউয়াল এ বিষয়ে সক্রিয়ভাবে চিন্তা করছেন, আমাদের সাথেও কথা হচ্ছে। আমরাও ভাবছি যে ফেডারেশন কিভাবে ডিএফএগুলোকে আরও বেশি পৃষ্ঠপোষকতা এবং সহযোগিতা প্রদান করতে পারে। সেই সাথে আপনার ডিএফএগুলোকেও দায়িত্ব দিতে হবে প্রতি বছর যেন অন্তত লিগগুলো ঠিক মতন হয় এবং লিগের অতিরিক্ত বিভিন্ন ধরনের টুর্নামেন্ট তারা যেন আয়োজন করে। এবং এগুলো করতে হলে জেলা লেভেলে যারা ক্রীড়ামোদী ব্যবসায়িক গোষ্ঠী আছেন বা ব্যবসায়িক সংগঠনগুলো আছে, আমি মনে করি এটা তাদেরও সামাজিক দায়িত্ব এখানে এগিয়ে আসা। এবং যদি ডিএফএ চেষ্টা করে, আমার বিশ্বাস প্রত্যেকটা জেলাতেই সেই জেলার স্পোর্টসকে, সেই জেলার ফুটবলকে পৃষ্ঠপোষকতা করার জন্যে যতগুলো বা যে পরিমাণ আপনার পৃষ্ঠপোষকতা প্রয়োজন, এটা জেলা লেভেলের ব্যবসায়ী বৃন্দের কাছ থেকে এটা পাওয়া সম্ভব। তো এইভাবে যদি আমরা করতে পারি, ফেডারেশনও সাপোর্ট দিল, অ্যাকাউন্টেবিলিটি থাকলো, ডিএফএর নেতৃবৃন্দ চেষ্টা করলেন, জেলার যারা স্পন্সার্স আছেন লোকাল লেভেলে, তারাও এগিয়ে আসলেন, তখন আপনি দেখবেন স্পোর্টসটা অনেক অনেক প্রাণবন্ত হয়ে গেছে। আগে কি হয়েছিল আমি অতটা ওয়াকিবহাল নই, আমি অতীত নিয়ে বেশি কথা বলতে চাই না। But what I can tell you যে আমাদের বর্তমান যে কার্যনির্বাহী কমিটি ফুটবল ফেডারেশনের, আমাদের অন্যতম উদ্দেশ্য হলো ফুটবলটাকে পেরিফেরিতে নিয়ে যাওয়া, সারা দেশে ফুটবলকে ছড়িয়ে দেওয়া এবং ফেডারেশনের দায়িত্বের ভিতরে সারা দেশের ফুটবলকে সম্পৃক্ত করা। আমি মনে করি ফেডারেশন তো শুধু ঢাকা বা প্রিমিয়ার লিগ আর চ্যাম্পিয়ন্স লিগের জন্য না, ফেডারেশনের দায়িত্ব হলো সারা দেশের ফুটবলকে একটা প্রাণবন্ত sports হিসেবে মানুষের কাছে নিয়ে যাওয়া এবং বাংলাদেশের ফুটবলকে আন্তর্জাতিক এবং আঞ্চলিক পরিমণ্ডলে আরও সুনাম অর্জন করা। আমাদের নারী ফুটবল টিম যে সাফে চ্যাম্পিয়ন হলো, আপনি দেখেছেন এটা নিয়ে মানুষের কত উৎসাহ, কত আনন্দ। তো তেমনিভাবে আমরা যদি পুরুষ ফুটবলারদেরকেও আমরা এগিয়ে নিতে পারি এবং নারী এই ফুটবল টিমটাকে আমরা সাফের লেভেলটা পেরিয়ে যদি আমরা এফসি লেভেলে নিয়ে যেতে পারি, তো সেখানে আমাদের সাফল্যে সারা দেশ আনন্দিত হবে। তো সুতরাং আমাদের বর্তমান কমিটির অন্যতম উদ্দেশ্যটা হলো ফুটবলকে জেলা লেভেলে, উপজেলা লেভেলে প্রাণবন্ত করে নিয়ে যাওয়া এবং সেখানে ফেডারেশন আমরা কাজ করছি। আমাদের কেবলমাত্র মাস দুয়েক হলো, কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে, আগামী কয়েক মাসের ভেতরে আপনার সেগুলোর বাস্তবায়ন এবং প্রতিফলন দেখতে পাবেন। দেখেন, অর্থনৈতিক চাপ তো আছেই, এটা তো আছেই, এবং ফেডারেশনের নির্বাহী কমিটি এবং ফাইন্যান্স কমিটি এটাকে কিভাবে উত্তরণটা ঘটানো যায় সেটা নিয়ে কাজ করছে এবং আমরা আশাবাদী যে এটা যে অবস্থায় আমরা পেয়েছি নিশ্চয়ই আমরা তার থেকে আরও উন্নততর লেভেলে এটাকে নিয়ে যেতে পারবো। আসলে মরহুম শামসুল হুদা আমার শ্বশুর হয়েছেন পরে,
আগে ফুফা ছিল।
উনি আমার ফুফা ছিলেন, আমার মেজ ফুফুর হাজব্যান্ড। তো যার ফলে ছোটোবেলা থেকে তো আমি ওই বাড়িতে আমার গিয়েছি, আমি ওনাকে দেখতাম, উনি কিন্তু ইন্স্যুরেন্সের পেশাগতভাবে তিনি ইন্স্যুরেন্সের খুলনা বিভাগীয় ম্যানেজার ছিলেন পাকিস্তান আমলে মুসলিম ইন্স্যুরেন্সের। So he had a professional occupational life. কিন্তু এর বাইরেও আমি দেখতাম স্টেডিয়াম ছিল ওনার একদম প্রাণের ভেতরে এবং sports অ্যাথলেটিক্স, আপনারা জানেন যে ৭৬ কি ৭৭ সালে যশোরে কিন্তু জাতীয় অ্যাথলেটিক্স হয়েছিল এবং ওই সময় কিন্তু আন্তজেলা ফুটবল হতো এবং যশোর বাংলাদেশের ভিতরে চ্যাম্পিয়ন ডিস্ট্রিক্ট টিম হয়েছিল। তো ওই সময় আমি দেখতাম যে sports নিয়ে পার্টিকুলারলি ফুটবলের দিকে ওনার একটা প্রচণ্ড স্পৃহা ছিল এবং খুব ডেডিকেটেড ছিলেন, এটা আমার ভালো লাগতো। এবং ওনার কারণেই কিন্তু আপনি সে সময় দেখবেন আমরা যশোরে বসে মেলবোর্ন ক্রিকেট ক্লাব, এমসিসির ক্রিকেট খেলা আমরা দেখেছি, আমরা রাশিয়ান ফুটবল টিমের খেলা ছোটোবেলায় দেখেছি। তখন তো যশোর একটা কমিউনিকেশনে এখনকার মতন ছিল না। তো হি ওয়াজ বিহাইন্ড ইট এবং এটা ওনার ছিল। ওইটা আমার কাছে মনে হয়েছিল যে একটা মানুষের ডেডিকেশন থাকলে হয়তো অনেক কিছু করা যায় এবং তার প্রতি একটা শ্রদ্ধাবোধ থেকে আমি যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিটা আমরা প্রতিষ্ঠা করি 2011 সালে। তো সেটা আজকে ক্রমান্বয়ে আমরা খুব ক্ষুদ্র আকারে শুরু করেছিলাম, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এটা এখন একটা ভালো একটা সেট আপে দাঁড়িয়েছে। তো এটাই মূল কারণ এবং সেখান থেকে আমার এই প্রেরণা। ওনার অনেকগুলো ভালো গুণ ছিল। সবথেকে ভালো কথা কি, উনি একটা ভালো মানুষ ছিলেন এবং উনি দল মতের ঊর্ধ্বে উঠে কাজ করতে পারতেন। আমি দেখেছি যে তখন যশোরে ক্রীড়া সাংবাদিকদের ভেতরে ওনাকে নিয়ে যারা সমালোচনামূলক একটা লেখা লিখলেন, উনি কিন্তু কখনো রাগান্বিত হতেন না। হয়তো বলা হলো যে স্টেডিয়ামে ঘাস 6 ইঞ্চি কি 10 ইঞ্চি হয়ে গেছে, কি একটা ছবি দিল যে ঘাস বড়, উনি কিন্তু ওইটা আগে ঠিকঠাক করে ওই সাংবাদিককে হাসতে হাসতে চা খেতে দাওয়াত দিতেন। আর সবাই ওনার জুনিয়র ছিল, তো উনি কিন্তু সমালোচনাগুলোকে খুব পজিটিভ ওয়েতে নিতেন। এটা আমি দেখতাম তার একটা সাংঘাতিক সহ্য শক্তি ছিল। এবং যশোরে উনি মারা গেছেন, জীবন বোস, খুব নাম করা সাংবাদিক ছিলেন। আমরা আমাদের ফুটবল একাডেমি থেকে ওনাকে একটা আজীবন সম্মাননা দিয়েছিলাম ক্রীড়া সাংবাদিকতার জন্যে। জীবন বোস আমাকে একদিন বলছেন যে দেখো, আমরা হুদা ভাইকে হুল ফোটাতাম ফুল ফোটানোর জন্যে। বলে আমি যত সমালোচনা ওনাকে নিয়ে করেছি আমার থেকে বেশি কেউ করেনি, আবার আমার থেকে বেশি স্নেহ তার কাছ থেকে কেউ পায়নি। তো এই যে আপনার কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম এবং সেটাকে নেয়ার একটা ক্ষমতা, তাই না, এ দুটোই আমাদের দরকার। এ দুটোই আজকাল যেন ক্ষেত্র বিশেষে অনেক মিসিং হয়ে যায়। আর ফুটবল নিয়ে একটা জিনিস আমি আপনাকে বলি, ফুটবল কিন্তু শুধু একটা বিনোদনমূলক খেলা নয়। এই যে আমি বারবার বলছি যে জনগণকে সম্পৃক্ত করা, ফুটবলের সাথে সম্পৃক্ত করা, বিশেষ করে তরুণ সমাজকে। আপনি দেখবেন যে একটা শহরে যদি এক মাস দু মাস ব্যাপী একটা লিগ বা একটা টুর্নামেন্ট চলতে থাকে, ওই সময়টা বিকেলটা শহরের তরুণ ছেলেমেয়েরা কিন্তু স্টেডিয়ামমুখী হয়, খেলামুখী হয়। এবং এটা যদি আমরা প্রতিনিয়ত চালু রাখতে পারি, আপনি দেখবেন অনেক সামাজিক সমস্যা বিশেষ করে টিনেজ প্রবলেম যেগুলো আমাদের, এগুলো অনেক আমরা নিরসন করে ফেলতে পারবো। আপনি শুধু পুলিশ দিয়ে শুধু শাসন করে আপনি এটা পারবেন না। আজকের তরুণ সমাজকে আপনি যদি বিকল্প মোটিভেশনাল কিছু দিতে চান, তাদেরকে আপনি যদি সুস্থ বিনোদনে এনগেজ করতে চান, তাহলে আমার মনে হয় ফুটবল একটা খুব বড় উপাদান হিসেবে কাজ করে। এবং ফুটবলকে আমরা যদি সারা জেলা লেভেলে, উপজেলা লেভেলে আমরা যদি প্রাণবন্ত করতে পারি, আপনি দেখবেন সেটা আমাদের সামাজিক কাঠামোতে, সামাজিক উন্নয়নে এবং বিশেষ করে এই তরুণ তরুণীদের মানসিক বিকাশে এটা সাংঘাতিক ইতিবাচক প্রভাব ফেলবে। এটাও আমাদের মনে হয় আমাদের যারা সামাজিক দায়িত্বে আছেন, যারা রাজনৈতিক দায়িত্বে আছেন, যারা সরকারে আছেন এবং যারা এগুলো নিয়ে ভাবেন, আমার মনে হয় এই দিকটা তাদের বিবেচনা করা প্রয়োজন। আমরা ডেভেলপমেন্ট কমিটি তো দায়িত্বের ভিতরে প্রধান দায়িত্বটা থাকে আপনার ডিফারেন্ট এজ গ্রুপের ফুটবলটাকে ডেভেলপ করা। তো ওটা নিয়ে আমরা অলরেডি কাজ শুরু করেছি। সেখানে এলিট একাডেমি একটা আছে আমাদের, এবার চ্যাম্পিয়ন্স লিগে তারা খেলবে। তো এলিট একাডেমির বর্তমান অবস্থাটাকে আরেকটু কীভাবে উন্নত করা যায়, এলিট একাডেমিতে আমাদের যে স্টুডেন্টগুলো থাকে, যে প্লেয়ারগুলো থাকে, তাদের কমলাপুরে থাকার জায়গাটাকে আরেকটু উন্নত কীভাবে করা যায়, তাদের মাঠের সংকট আছে, সবসময় তারা স্লটটা পায় না, এসব নানান যে ইস্যুগুলো, একটা হলো তাদের ভালো মন্দ দেখা, ভালো জায়গায় একটু রাখা, তাদের খাবারের মান উন্নয়ন করা, তাদের অনুশীলন প্র্যাকটিসের ব্যবস্থাটাকে আরও উন্নত করা। তা আমরা এগুলো নিয়ে খুব সিরিয়াসলি কাজ করছি এবং আশা করছি যে বাই ফেব্রুয়ারি আমরা পজিটিভ কিছু আনতে পারবো। আর অন্যান্য যেগুলো আছে ডেভেলপমেন্ট কমিটির কাজ, সেগুলো নিয়ে আমরা কমিটি বসবো। ডেভেলপমেন্ট কমিটি বসার পরে আলাপ আলোচনা করে এটা করবেন। আর এটা নিয়ে প্রতিনিয়ত আমরা আমাদের এক্সিকিউটিভ কমিটিতে যারা অন্যান্য সহসভাপতিবৃন্দ আছেন, সভাপতি আছেন, আমরা নিজেদের ভিতরে আলাপ আলোচনা করি। এবং এই কমিটিটা সবথেকে ভালো দিকটা হলো আমরা খুব ইন্টারঅ্যাক্টিভ। অর্থাৎ আমি ডেভেলপমেন্ট কমিটিতে আছি বলে যে শুধু এটা আমারই দায়িত্ব তা নয়, যদি আমাদের এক্সিকিউটিভ কমিটির কোনো সহকর্মী, কোনো সহসভাপতি, কোনো সম্মানিত সদস্যের কোনো পরামর্শ থাকে, তারা কিন্তু ভলেন্টিয়ারিলি আসছেন, কথা বলছেন, আমরা আলোচনা করছি। সো আমার মনে হয় একটা টিমিং আপটা খুব ভালো হচ্ছে, আমাদের টিম ওয়ার্কটা খুব ভালো হচ্ছে। দেখেন, আমাকে যদি ন্যাশনাল টিম নিয়ে মন্তব্য করতে হয়, আমার মনে হয় আমার আরেকটু পরে যে কথা বলা উচিত। কারণটা হলো যে নতুন একটা কমিটি দায়িত্ব নিয়েছে, ন্যাশনাল টিমের দায়িত্ব আমাদের সভাপতি নিজেই নিয়েছেন, সুতরাং এই কমিটি ন্যাশনাল টিমকে খুব গুরুত্ব দিচ্ছে, যার ফলে সভাপতি মহোদয় নিজেই এই কমিটির দায়িত্ব তিনি নিয়েছেন। তো আশা করছি আমি যে by the end of the year, অন্তত এক বছর সময় আপনি যদি দেন, একটা ফরমেটিভ ন্যাশনাল টিম আপনি দেখতে পাবেন। এবং ৮০-র দশকে আমরা আন্তর্জাতিক পর্যায়ে যে খুব ভালো করতাম তা কিন্তু নয়, কিন্তু দেশের ভিতরে ফুটবলটা প্রাণবন্ত ছিল। আমাদের এবার উদ্দেশ্য থাকবে দুই জায়গাতেই ভালো করা। আমরা সাফে দেখি মেয়েরা ভালো করলো, দেখি ছেলেদের টিম কেমন করে। এরপরে এফসিতে আমরা দেখি আমরা কখনো সেকেন্ড রাউন্ডে উঠতে খুব একটা পারি নাই। এবার আমরা দেখি আগামী অক্টোবর নভেম্বরে যে আন্ডার 17 আন্ডার 19 যে এফসিগুলো হবে সেখানে আমরা সেকেন্ড রাউন্ডে যেতে পারি কিনা। তো এভাবে ধাপে ধাপে আমরা দেখি কতদূর আমরা এগোতে পারি, সে চেষ্টা আমাদের আছে।